আমার ছোটবেলা থেকেই রেডিও শোনার প্রতি আমার অত্যন্ত আগ্রহ ছিল।
ওটা ওটা ওনাকে দেন, ওটা ওনাকে দেন, রেডিওটা ওনাকে দেন।
তখন গ্রাম এলাকার প্রত্যেকটা বাড়িতেই রেডিও থাকতো, বিভিন্ন রেডিও প্রোগ্রাম শুনতাম। তখন থেকে আমার রেডিও থেকে শোনা থেকে আমার শুরু হলো এই সংগ্রহের দিকে। তারপরে সংগ্রহের দিকে আস্তে আস্তে আগাই। তারপরে আমি যখন সপ্তম শ্রেণীর ছাত্র ছিলাম, সালটা ঠিক উনিশশো আশি কি বিরাশি সাল হবে, বিরাশি তেরাশি সাল হবে হয়তো। তো ওই সময় সপ্তম শ্রেণীর বইয়ে একটা পেন ফ্রেন্ডশিপ বলে একটা গল্প ছিল। ওই গল্প থেকেই আমি অনুপ্রেরণা পেলাম যে বিদেশি বন্ধুদের সাথে চিঠির মাধ্যমে বন্ধুত্ব করা যায়।
টাকা মেরে খেয়ে নিছে।
তখন থেকে আমার মনে একটা আগ্রহ সৃষ্টি হলো এবং তখন থেকেই আমি রেডিও থেকে শুরু করে পত্রমিতালির দিকে এগিয়ে যাই। সাথে সাথে আমার ভিতর একটা সংগ্রহশালা তৈরি করার আগ্রহ জোগালো। যেমন প্রথমেই তখন চলে আসে ডাক টিকিট সংগ্রহ। আমি যখন এসএসসি ছিয়াশি সালে পাশ করি, তখন রেডিও শোনার পাশাপাশি আমি এই সংগ্রহের দিকে আমার আগ্রহটা আরও বেড়ে যায়। আমি বিভিন্ন ভাবে আমি সংগ্রহ করি। আমার বিদেশি বন্ধুরা তো নিয়মিত পাঠাই, তারপরও কেউ বাংলাদেশের কোনো বিদেশে যদি থাকে, যদি আসে, তা আমি ওকে সুন্দরভাবে উপস্থাপন করি, আমি একজন কালেক্টর, তোমার সংগ্রহে যদি কিছু থাকে তাহলে আমাকে তুমি দিতে পারো। এভাবে আমি কালেকশান করি। তাছাড়া আমি সময় পেলে ভারতে যাই, ভারতে গিয়ে ভারতে এবং নেপালে গিয়েছি, ওখানে গিয়ে দোকানদারের মাধ্যমে আমি কালেকশান করি। তোমার কাছে যেগুলো নতুন মুদ্রা আছে, নতুন ভালো মানের, সেগুলো আমাকে দাও।
কারো যদি যায় আগে ওইটা নিবে তারে যে কোনো ভাবে হোক, তার যেটা নেওয়া তার ওইটাই এখন অ্যাসাইনমেন্ট দিয়ে দিচ্ছে, দেন
ওরা খুব আগ্রহ সহকারে ভালো ভালো নোটগুলো আমার জন্য দিয়ে থাকে, আমি তাদের সাথে এক্সচেঞ্জ করি। এভাবে আমার সংগ্রহটা চলছে এবং চলবে।
চলে আসছে।
হ্যাঁ, আমার সংগ্রহে রয়েছে বিভিন্ন রকম কালেকশান। তার মধ্যে মূল কালেকশান হচ্ছে রেডিও কালেকশান, ডাক টিকিট কালেকশান, কলম কালেকশান, বিভিন্ন দেশের মুদ্রা যেটা বলা হয় currency collection, coat pin collection. মানে সংগ্রহ বলতে যত কিছু আনকমন জিনিস সেগুলোই আমার সংগ্রহশালার মধ্যে রয়েছে। আমার কাছে উল্লেখযোগ্য মুদ্রা বলতে বেশ কয়েকটা দেশের আছে। মানে এই যেমন পূর্ব জার্মান এবং পশ্চিম জার্মান, যখন দুটা দেশ আলাদা ছিল, সেই পূর্ব জার্মান পশ্চিম জার্মানের দুই দেশেরই আমার মুদ্রা আছে। এখন এই দুই দেশ একীভূত হয়ে গেছে উনিশশো নব্বই সালে, তাদের একক মুদ্রা হয়ে গেছে, কিন্তু আমার ওই দুই দেশেরই মুদ্রা কালেকশান আছে, যাকে জার্মান মার্ক বলা হতো। আর একটা দুষ্প্রাপ্য মুদ্রা আমার রয়েছে, সেটা হলো ইসরায়েলের মুদ্রা। ইসরায়েলের মুদ্রা কালেকশান করা অত্যন্ত কঠিন ব্যাপার, কারণ বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো ডিপ্লোম্যাটিক কোনো টাই বা সম্পর্ক নাই। এই ইসরায়েলেরও আমার মুদ্রা কালেকশানে রয়েছে। তাছাড়া পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে নোটগুলো, সেগুলো দুই দেশ ছিল যখন, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, ওই সময়ের নোট আমার কাছে আছে। এগুলো অত্যন্ত দুষ্প্রাপ্য বলা যায়। আমার কাছে কয়েন এবং মুদ্রা মিলে প্রায় একশোটি দেশের মতন আছে আমার সংগ্রহশালায়। রেডিও সংগ্রহ আমার কাছে বর্তমানে রয়েছে প্রায় পঁয়তাল্লিশটা মতো রেডিও আছে। এটা আমি এর সংখ্যাটা আরও বাড়াতে চাই, কমপক্ষে একশো আমি রেডিও ইয়ে করব আমার সংগ্রহশালার জন্য। আর রেডিও আমার কাছে পুরাতন রেডিও বলতে প্রায় একটা রেডিও আছে, সেটা গ্রুন্ডিক কোম্পানির রেডিও, সেটা ডয়চে ভেলে রেডিও থেকে পাওয়া, যার বয়স এখন বর্তমানে চব্বিশ বছর এবং রেডিওটা এখনও সচল অবস্থায় আছে। আমার রেডিও শোনার পাশাপাশি যে পত্রমিতালি রয়েছে, পত্রমিতালিতে মোটামুটি এখন আমার পনেরো থেকে বিশটা দেশের বন্ধুর সাথে আমার পত্রমিতালি চলে, সাথে সাথে রেডিও প্রোগ্রামগুলো শোনা চলে। মোট কথা এখন পনেরো থেকে বিশটা দেশের পত্রবন্ধু এবং বান্ধবীর সাথে আমার পত্র বিনিময় নিয়মিতই চলছে। আসলে বর্তমান বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ, টেকনোলজি অনেক এগিয়ে গেছে। অনেকে বলে চিঠি একটা সেকেলে মাধ্যম, কিন্তু চিঠি পাওয়ার একটা যে মজা আছে সেটা কিন্তু এই ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, আর যে কোনো মাধ্যম হোক, এই যে বলে দুধের চাহিদা ঘোলে মেটে না, ঠিক এইরকম চিঠি পাওয়ার একটা মজাই হচ্ছে আলাদা। এই জগৎটাই বিনোদনের জগৎ। চিঠিতে যখন কোনো উপহার আসে তখন খুবই মজা লাগে, খুবই আনন্দ লাগে, আনন্দ ঘন আনন্দ মুহূর্ত এই জগৎ।
এটাই তাদের কাছে বড় একটা পাওনা টাকা। এই টাকাটা আমি যখন ছোট ছিলাম বাংলাদেশের টাকা, বাংলাদেশের টাকা।
এই জন্যই আমি এই হারিয়ে যাওয়া জগৎটাকে বিলুপ্তির পথে যে চলে গেছে, এখন কুমায় চলে গেছে, এই যে চিঠি বিনিময়, এই জিনিসটা আমি পরবর্তী জেনারেশনের কাছে আমি এটার একটা বিশেষ ভূমিকা রেখে যেতে চাই।
এই পঞ্চাশ টাকা না, ওই টাকার পর পরে এই টাকাটা বাজারে এসেছিল, এই পাঁচশো টাকা নোটটা। ওই টাকার পর
টাকাটা উল্টা হয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই যে হারিয়ে যাওয়া জগৎটাকে রেডিওর মাধ্যমেই, চিঠির মাধ্যমে ধরে রাখার চেষ্টা করছি, যাতে পরবর্তী জেনারেশনেরা কিছু না করতে পারলেও এই জগতে নতুন প্রজন্মের কেউ আসবে না, কারণ এর পিছনে অনেক শ্রম এবং আর্থিক খরচের ব্যাপার আছে।
হ্যাঁ, এই টাকাটার স্মৃতিসৌধ আছে। আর এই পাঁচশো টাকা দেখছেন, এই পাঁচশো টাকা বাজারে আর নাই, বাজার থেকে টেনে নেওয়া হয়েছে পরে তুরস্কের, সেটা অনেক আগে ব্যবহার হয়েছে, এখন আর ব্যবহার হয় না। সে দেশের মুদ্রা মান তত কম।
বর্তমান প্রজন্মের ছেলেরা এই জগতে আসবে না।
বাংলাদেশের মধ্যে এই টাকা তো এখন বাতিল হয়ে গেছে, এখন তুরস্ক মিয়ানমারের এটা হলো টাকা।
এই জগৎটাকে আমি ধরে রাখছি। বিভিন্ন জন আমার বাড়িতে যখন আসে আমি তাদের নিজে গায়ে পড়ে জিনিসগুলো আমি দেখাই, তাতে তারাও আনন্দ পায়, আমার আনন্দটা বেশি হয়।
টাকা বলতে ওদের মুদ্রাকে বলা ইউএসএ টাকা, ডলার। এটা টাকাতে একটা ব্যতিক্রম ধর্মী একটা জিনিস লেখা থাকে, অন্য টাকাতে কখনো লেখা থাকে না।
তা আমি যতদিন বেঁচে আছি কালেকশান আরও করব, এবং আমি যদি মারা যাই তো এই জগৎটা মানে এই জিনিসগুলো কাউকে আমি উইল করে দিয়ে যাব, স্বইচ্ছায় দান করে যাব, যাতে পরবর্তী জেনারেশনের জন্য ধ্বংস যাতে না হয়ে যায়, যাতে তারা দেখতে পায়, এই এই ব্যবস্থাটা আমি করে যাব।
যে ছবি দেওয়া আছে এই চ্যাকসন, আমেরিকার প্রেসিডেন্ট কততম প্রেসিডেন্ট, এটা বিশ ডলারের নোট। বর্তমান রানিং অবস্থা চলছে। বাংলাদেশ পাকিস্তান যখন যৌথ ছিল, দুই পাকিস্তান এক ছিল, তখন এটা এই এটা কাঁচা টাকা। এই টাকাতে লেখা আছে।
যদি সরকার যদি এই ব্যাপারে যদি কোনো
সংগ্রহশালা করা।
এগুলো হচ্ছে আমার পত্রবন্ধু, তারপরে
ফিনান্সিয়াল বা কোনো আমাকে সহযোগিতা করেন, করতে পারেন, তাহলে আমার আগ্রহটা আরও বাড়বে এবং আমি সংগ্রহশালা আরও সমৃদ্ধশালী করতে পারবো বলে মনে করি।
এগুলো দিচ্ছি। এটা হচ্ছে ইংল্যান্ডের পাঠানো চিঠি। এটা।